খালি নিচে ভালায়। এই যে এই যে মাছ, এই যে মাছ,
এই তো লাফাইতেছে।
যেখানে যাও একটা কিছু ধরে রাখবা, ঠিক আছে?
I লাই ভাই, তুই এইসব ভিডিও গুলো করস না কেন?
আপনি করেন, লাইভে করতে হবে।
আমার মোবাইলটা সে আগের মতো নাই তো। আমার তো ফোন নষ্ট হয়ে গেছে না।
এই তুমি কি করতেছো এটা?
বেচারা বেচারি গরিব, গরিব, আইফোন নাই, গরিব।
ওই যে আঙ্কেল করো, হ্যাঁ আঙ্কেল কিভাবে যাইতেছে দেখো।
হুম, আরাম শক্ত করে ধরে কিন্তু। হ্যাঁ,
নৌকা লাগে তারাই মারবো, নৌকা লাগে তারাই মারবো, মারবো। হ্যাঁ, ওদিকে যায় না, ওদিকে যায় না, ওদিকে যায় নাই করবো।
বাবা রে, গরম হয়ে গেছে।
আইয়া মারবো। খবরদার, ওদিকে যাইবে না। যাবো।
আব্বু আপনি আমার উল্টায় করেন না।
তোমার বাড়ি কই?
হ্যাঁ হ্যাঁ, মানিকগঞ্জ থেকে নিচ্ছ। মানিকগঞ্জ কোন জায়গায়? আটি আটি এনে হরিরামপুর না তো আবার ডাকাত এলাকায়? হরিরামপুর তো সব ডাকাই। কিন্তু দলমল দিতে বেড়ে গেছে মাছ।
পরিশ্রম তো করছে কম না, মানে আল্লাহ যা দেবো তাই তো, তাই না?
ময়লা অবস্থা।
হ্যাঁ, এই কি প্রথম খাও?
হ্যাঁ, মাছ তো পোনা আছে ভালোই, তো বড়ই বলতে।
আমি অনেক জায়গা মাছ ছুটাইছে না।
কি মাছ এটা?
রুই মাছের বাচ্চা।
ও,
মানুষ তো কম না। মাছ দাদা বড় মাছ নাই, ছোট মাছ।
এখানকার পানিটা তো ভালো না, ওই যে গার্মেন্টসের পানি তো এনে আয় পড়ে।
ওই দিকটা আর একটু যেত।
ছোট মাছ, বড় মাছ নেই।
এই ইবাপু, প্রিয়াঙ্কা চোপড়া এরকম একটা পড়ছে না?
এইসব সাপ থাকে।
কি শাক? কি শাক? এটা তো শাক না, এটা তো ঘাস।
না না, যখন শেখ হাসিনা যতদিন
আরহাম, ভালো লাগছে?
ওই যে যখন নাকি
তুমি খুশি হয়েছো? মাসুদ, তুমি খুশি হয়েছো?
যখন নাকি হাসিনা চুক্তি করছে, এটা পুট আপ করে নাই, চিন্তা করে জানতে পারলে বাংলা জানতে পারলে সমস্যা হইব। এই তখন রাসেল ভাইপার দিয়ে ওটা চাপা দিছে।
তখন ওই যে ওই হ্যাঁ।
রাসেল ভাইপার কি সুন্দর হনে এত বড় তুফান হইলো, বন্ধ হইলো, রাসেল ভাইপার কে বেরো না, আর তোর বাথরুমে পাওয়া যায়, বাইসাইকেল তলে পাওয়া যায়, খাট তলে পাওয়া যায়, জুতার ভিতরে পাওয়া যায়। হ্যাঁ রে রাসেল ভাই,
আমি জিজ্ঞেস করছি যে তোমাদের এলাকায় কেউ মারছে মরছে?
তুমি ভাই সব জায়গায় লাভ দিছো।
হ্যাঁ, মুখে নিয়ে যাও, চলো আমরা যাই।
তো লড়স কেন?
খাস না বাবু, খাবি না?
না, এবারে যা হয়েছে দুইটা দু চাই।
এই চা কটা কোনো চাপ।
জি জি হ্যাঁ।
ওইখানে যাও, ওইখানে যাও, যাও আবার ব্যাক ব্যাক ব্যাক, দেখি ফার্স্ট হয়।
আপনার জিভটা দেখি।
মামা দুইটা দুইটা।
আমার জিভ দিছে এই যে কালো। এই না আমাকে দেন। কালো পুরা কালো জিভ। না
এই যার যার ইয়া হাতে রেখে দাও।
জিভ বাইর।
মিষ্টি। এটা কোন জায়গায়? কক্সবাজারের কোন এলাকা এটা? কক্সবাজারের কোন এলাকা এটা?
আমরা আছি মহেশখালীর একটু মহেশখালীর একটু সাইডে।
মহেশখালী।
আমরা মহেশখালী ঘুরে আচ্ছা সরি, আমি আমার বলাটা ভুল হয়েছে।
তাহলে তো বোঝা যায় যে এটা কোন জায়গায়।
হ্যাঁ, মহেশখালী এরিয়াতে।
আমরা ইনানি আছি, সরি। আমরা পৌঁছিতে খেয়ে এখন হচ্ছে রওনা দিব।
পশি কি খেলা? আনারস।
শোন, আমাদের এখন রিসেন্ট অনেক
টক নাকি?
আমরা আমরা লবণ দেখছি।
কি লাগবে? কাট লাগবে? হ্যাঁ, কাট লাগবে কাট।
আয় সবাই
কাটি কাটি
লবণ দেখছি।
আমরা আগে কাটি নিয়ে বসে আছি। কাটি আমরা আগে নিছি।
আমরা দেখলাম যে
ফারিয়া নে, ফারিয়া তুই আর পাবি না এগুলো জীবনে।
এই যে বই থাকলে কিন্তু পাওয়া যাবে না বাটায়। আপন কথা বললে বাটা নিতে পাওয়া পাওয়া লাগবো না।
ভাবি খান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার কিন্তু আগের মতো ভুল করে দেবো না।
হ্যাঁ কাটি গো, কাটি গো। দাদা কাটি গো, কাটি গো, কাটি। এই যে নেন।
লিমা দেখে দিয়ে শেষ খাওয়া। তাও নাম হইব লিমা, কারণ হাতের লিভার বাকি
আয় পারিয়া নাও।
রাহিলরে দিস না।
আসলে আনারস খাও।
সবাই খাইতেছে, রিমা খাইছে নাকি?
হ্যাঁ, ও আমারে প্রথমটাই বড় দিছে একটা, আবার আরেকটা নিছে।
মজা পাইলাম।
একটা আনারস তিরিশ সেকেন্ডে শেষ হয়ে যাবে।
বেশি খাইতে চাইলে কেউ চাপায় না, গিলা ফেলো দেওয়ার সাথে সাথে।
ওই যে জানি ক্রিম আপা।
লাগবে না।
ক্রিম আপা কি করে? ক্রিম আমার মেয়ের সাথে কি করে দেখছো? আমার এত কষ্ট লাগে মেয়েটা দেখলে। ক্রিম আপা না আমার মেয়ের আদর করা শুরু করছে।
ফারিয়া, আমি পানি দিব, হ্যাঁ, তুই পানিটা তুলবি।
সুরভি, এই সুরভি, তোমরা চারজন ছবি তুলো।
পানিতে কি নামবো না?
না, একটু ভিডিও করো, ভিডিও করো বিয়েটা।
তুমি করো, আমি এখন খাবো।
লাভা একটু বাবু ভিডিও কর, চালু আছে।
নষ্ট করো না, গেঞ্জি নষ্ট করো না, মাত্র গেঞ্জিটা পরাইলাম। আস্তে করে খাও, নষ্ট করো না। আস্তে।